আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ আল্লাহ ডাকলে রে বান্দা গুনাহ পাবি মাফ মারহাবা। আল্লাহ আল্লাহ জবানটা কইলা আল্লাহ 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 ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা গোনা পাবি মাফ মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলেন মুসা নবী যে তার ডাকেতে সারা দিলেন তোর পাহাড়ে নিয়ে মারহাবা। আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা তো জ্বলে না রে। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক মাশাআল্লাহ। আল্লাহ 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 রাসূলুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, রাসূলুল্লাহ আমরার চোখের মনি মারহাবা। আল্লাহ মাথা লড়াইয়া আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, রাসূলুল্লাহ আমরার চোখের মনি মারহাবা। আল্লাহ আল্লাহ। যদি পাইতে চাও রাসূল যাও না মুর্শিদের কোমল, পাইবা দুই কোল হাসর মিজান পথে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী পাইতে হলে ধর তুমি মুর্শিদ কদম তলে পাইবা তুমি দুনিয়া হাসরে মকি মাদানি, রাসূলুল্লাহ আমরার চোখের মনি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ, জগৎ বাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিবারে পরাইয়া, আমার জায়গা হবে নেই। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।